নিজস্ব ফ্যামিলি বাড়িতে রমরমিয়ে দেহ ব্যবসা চলছে। মা, দিদি, বোন সবার সাপোর্টে আজকে একটা রমরমিয়ে দেহ ব্যবসা চলছে।
ফের আরও একবার দেহ ব্যবসার অভিযোগ উঠল আরামবাগ শহরে। পরিবারের সকলের মদতে বাইরে থেকে মেয়ে নিয়ে এসে নিজেদের বাড়িতেই দেহ ব্যবসার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। প্রতিবাদ করতে গিয়ে হুমকির মুখে পড়তে হয় গ্রামবাসীদের। এর ফলে ব্যাপক উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। গতকাল রাত্রি আনুমানিক 3টে 3:30 নাগাদ এই ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার অন্তর্গত ৮ নম্বর ওয়ার্ডের কাঁটাবনি এলাকায়। এলাকার বাসিন্দাদের অভিযোগ, কাঁটাবনি এলাকার এক যুবক, যার কিনা আগে দুবার বিয়ে হয়েছে, প্রথম পক্ষে স্ত্রীর একটি ছেলে রয়েছে, সেই স্ত্রীকে তিনি তালাক দিয়েছেন। দ্বিতীয় স্ত্রীরও 3 মাসের একটি সন্তান রয়েছে, সেই স্ত্রীকেও ছেড়ে দিয়েছেন ওই যুবক। দুটো বিয়ে করার পরও অন্য এক মহিলাকে নিয়ে বিগত এক মাস ধরে নিজের বাড়িতে দেহ ব্যবসা করছেন তিনি। ঠিক এমনই অভিযোগ উঠেছে ওই যুবকের বিরুদ্ধে। আর এক্ষেত্রে ওই যুবকের পরিবারের সকলের মদত রয়েছে বলেও বিস্ফোরক অভিযোগ গ্রামবাসীদের। গতকাল রাত্রি 3টে 3:30 নাগাদ এলাকার বাসিন্দারা নাকি ওই যুবককে মহিলার সঙ্গে একেবারে আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরে ফেলেছেন। তারপরে গ্রাম জুড়ে শোরগোল পড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আরামবাগ থানার পুলিশ। অভিযুক্ত দুজনকে আটক করে তারা থানায় নিয়ে যায়। এই ঘটনায় গ্রামবাসীরা রীতিমতো নিজেদের ক্ষোভ উগরে দিয়েছেন।
হ্যাঁ, এখানে একটা পাড়া আমাদের ব্যবসা চলছে, একটা খুব ভালো সুন্দর ব্যবসা, বিনা পয়সায় ভালো পুঁজির ব্যবসা চলছে একটা। সেটা হচ্ছে কি না মহিলা ব্যবসা। মহিলা ব্যবসাটা হচ্ছে কি যে ওর বাবার নামটা কি রে, বিলু। বিলুর যে ছেলে আছে, মানে এ থেকে জেড পর্যন্ত সবটাই একদম ওকে, অল ফ্যামিলি সব জানে। কিন্তু হচ্ছে ডেলি একটা করে মেয়ে নিয়ে আসে, ব্যবসা করে বাড়িতে, নিজস্ব বাড়িতে। আর আজকে ক্লাবের ছেলেরা সব ধরেছে, গোটা সোলানা গ্রাম সোলানা পাড়ার ছেলেরা ধরেছে, ধরে সব মারধর পিটাপিটি সব হয়েছে, একটু হালকা করে পালিশ করেছে। তারপরে কি বলবো যে
ছেলেটার দুটো বিয়ে হয়েছে, দুটো বাচ্চা আছে।
হ্যাঁ, ছেলেটা দুটো বিয়ে হয়েছিল, দুটো বাচ্চাও আছে। আবার তৃতীয় একটা মেয়েকে নিয়ে এসছে, পরের বউকে নিয়ে এসছে, নিয়ে এসে এরকম ঝামেলা করেছে, করে এটা হলে তিনটে হলো। হ্যাঁ, আবার প্রেগনেন্ট আছে 3 মাসের। তো যাই হোক, তাহলে পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে আরম্ভ, আর এসে অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে। অ্যারেস্ট করে নিয়ে, হ্যাঁ হ্যাঁ, দুজনকে নিয়ে গেছে।
দুজনকে নিয়ে গেছে,
আর এর সঙ্গে ওর মা হচ্ছে বেশি মানে মদতদাতা, ওর মা বোন সব।
ঘটনাটা আজ বিগত এক মাস ধরে আরামবাগ কাঁটাবনি ৮ নম্বর ওয়ার্ডে যে নিজস্ব ফ্যামিলি বাড়িতে রমরমিয়ে দেহ ব্যবসা চলছে, যেটা বিগত তার মা দিদি বোন সবার সাপোর্টে আজকে একটা রমরমিয়ে দেহ ব্যবসা চলছে।
পানি চলছিল, পানি।
মানে বিগত প্রায় এক মাস ধরে আর ছেলেটা অলরেডি আগে দুবার বিয়ে হয়েছে, দুটো বিয়ে হয়েছে। প্রথমকার স্ত্রীকে ছেড়ে দেয়, তালাক দিয়ে দেয়। তো প্রথমকার স্ত্রীর একটা ছেলে থাকে, দ্বিতীয় বিয়ে করে, তো তার 3 মাস রিসেন্ট বাচ্চা হয়েছে, রিসেন্ট 3 মাস হয়েছে বাচ্চা হয়েছে, তাকেও ছেড়ে দেয়। দিয়ে রিসেন্ট এখন হচ্ছে বাড়িতে মেয়ে নিয়ে এসে একটা নোংরামো পরিকল্পনা চলছে, দেহ ব্যবসা। তো মা বোন সবাই একটা ফ্যামিলি জড়িত আছে, এটাই হচ্ছে মেন বিষয়।
দেহ ব্যবসা মানেটা কি বলতে চাইছি? মানে উনি কি কোনো মেয়ে বাড়িতে নিয়ে এসেছিল?
হ্যাঁ, বাইরে থেকে রোজ মেয়ে নিয়ে আসছে, বাড়িতে নিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা আজকে দেখতে পেলাম, আমরা আজকে ধরলাম।
আমরা বলতে গেলে তোর মা বোন এসে মারধর।
তো আজকে বলতে গেছিলাম ফ্যামিলি, তো ছেলের মা বোন এসে আমাদের উপরে মারধর টর্চার করছে।
এই কি থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা থানায় জানিয়েছিলাম, আরামবাগ থানায় জানিয়েছিলাম, আরামবাগে ভ্যান এসেছিলো, ছেলে মেয়েকে তুলে নিয়ে গেছে। ঠিক আছে।
আপনারা কি হাতে নাতে ধরেছেন?
হ্যাঁ, আমরা হাতে নাতেই ধরেছিলাম, থানা এসে ভ্যান এসে তাদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে গেছে।
ঘটনাটা কখন ঘটেছে?
ঘটনাটা ঘটেছে প্রায়
ঘটেছে
আজকে 3টে, ভোর 3টে 3:30-র সময় করে।
কি করে মানে দেখলেন বা কি করে জানতে পারলেন?
আজকে আমাদের পাশের পাড়ায় একটা টুর্নামেন্ট হচ্ছিলো ঈদ উপলক্ষে।
আচ্ছা,
তো পাশের পাড়ায় একটা টুর্নামেন্ট হচ্ছিলো, তো আমরা খেলা দেখে বাড়ি আসছিলাম।
তারপর কি দেখলেন?
তো হঠাৎ তখন দেখি এরকম একটা হচ্ছিলো, জানলা খোলা ছিল, এরকম আমাদের চোখে পড়েছে।
মেয়েটা জানলা দিয়ে।
তখন আমরা প্রতিবাদ করি, প্রতিবাদ করতে যে আমাদের তার ফ্যামিলির লোক মেয়েরা এসে আমাদের উপরে অত্যাচার করে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।